রোমান সংখ্যা। কিছু কিছু সংখ্যা সম্পর্কে আমরা যতটুকু আপাতত ব্যবহার করি সেই সম্পর্কে আমরা মোটামুটিভাবে জেনে গেছি। কি কি জেনেছি? একটা আই যদি থাকে সেটা কত হবে? 1, দুটো, তিনটা। এবার 4 কি করে লিখি? I V, হলো এটা। তারপরে আপাতত আমরা 9, 10, 11, 12 এগুলো সম্পর্কে বেশ অবগত হয়ে আছি। একটু আগেই কাকে জিজ্ঞেস করলাম, সে বললো ডাবল এক্স মানে হচ্ছে একটা এক্স মানে হচ্ছে 10, তাহলে আরেকটা এক্স 20, যদি আরেকটা এক্স দিয়ে দিই 30, এই করে হবে। আজকে আমরা আলোচনা করছি রোমান সংখ্যা নিয়ে। রোমান সংখ্যাকে আমরা খুব সহজে আর সুন্দরভাবে বুঝে নিব যাতে রোমান সংখ্যা নিয়ে কোনো অসুবিধা না হয়। তার আগে আমি একটা ছক দেখাই তোদেরকে। বোর্ডে দেখা যাচ্ছে তো? আমি দুটো কথা লিখলাম এখানে। কি লিখলাম? একটা রোমান সংখ্যা আর একটা প্রচলিত সংখ্যা, মানে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করছি, তাই তো? কি কি? রোমান সংখ্যাতে আই, তার মানে কি প্রচলিত সংখ্যা 1 হলো। এখানে রোমান সংখ্যাতে ভি, ভি থাকে, তাহলে এখানে 5, 10, এক্স হলো। এই পর্যন্ত আমরা অবগত। নেক্সট হচ্ছে এটা কি হবে? এল,
500।
100, সি। দূরের ঘর ছোট হলো কেন বলতো? দূর থেকে দেখলে ছোট দেখাবে, তাই না? তারপর এটা হবে 500, তাহলে ডি, আর 1000 এম।
তারপরে
তাহলে কটা হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা জিনিস হলো। এই 7টা আপাতত মনে থাকবে। তাহলে 1-এ I, 5 V, 10 X, L 50, 50টা কি হলো? এল, 100 সি, আর 500 ডি, আর 1000 এম। এই পর্যন্ত হয়ে গেল। এই 7টা জিনিসকে নিয়ে আমরা কাজ করব। এবার এদের মধ্যে কিছু ছোটোখাটো নিয়ম আছে। নিয়মটা হচ্ছে নিয়মটা একদম মনে রাখার মতো। নিয়ম 1, 1 নম্বর হলো আই, তারপরটা কোনটা আছে? ভিটা বাদ, এক্স, তারপরে কি আছে? এলটা বাদ, সি, হলো। তারপরে কি আছে? এম আছে। তারপর তো এইটুকুই লিখি। এরা পরপর বসতে পারে, পাশাপাশি বসবে। যেমন আমরা দেখেছি ডাবল I দেখেছি, তাই তো? ডাবল এক্স দেখেছি, তাই তো? এবার যদি ডাবল সি হয় তাহলে কত হয় বলতো দেখি? একটা সি মানে 100, ডাবল সি মানে 200 হয়ে গেল। তাহলে এই সংখ্যাগুলো পরপর বসতে পারবে, এটা একটা নিয়ম গেল। তারপরে আমরা সংখ্যাগুলো বানাবো। বাম দিকে বসা মানে, বাম দিকে বসা, দেখ এখানে কি আছে, এটা 10 হলো আর এটা 1। বাম দিকে বসা মানে হচ্ছে বিয়োগ করা, বাম দিকে বসা মানে হচ্ছে বিয়োগ করা, আর ডান দিকে বসা মানে হচ্ছে যোগ করা। যেমন আইটা যদি পরের দিকে চলে যায় তাহলে কত হবে? 10 আর 1 11 হয়ে যাবে, আর এক্ষেত্রে কত হচ্ছে? 9 হচ্ছে। এবার কাকে কাকে বিয়োগ করা যাবে না, এখানে দেখবি যেগুলো সংখ্যা রিপিট হচ্ছে না, কোনটা কোনটা রিপিট হয়নি? ভি, এল, ডি, এরা রিপিট হয়নি, হয়েছে কি? তাহলে এদেরকে কখনো বিয়োগ করা যাবে না, এদেরকে কখনো বিয়োগ করা যাবে না। কাকে কাকে বিয়োগ করা যাবে না? ভি, এল আর ডি, এটা বাম দিকে বসবে না, বসবে না। ব্যাপারটা কিরকম, বাম দিকে কেমন বসবে না? যদি আমরা ভি এক্স লিখে দিই তাহলে কত হবে? মানে হিসাব মতো 5 হওয়ার কথা, তো 5কে তো আমরা শুধু ভি দিয়েই লিখে দিতে পারি, তাই না? যদি 6 লেখার প্রয়োজন পড়ে তাহলে 5-এর সঙ্গে এক্স দিয়ে দিতে পারি, উল্টা তো বিয়োগ করার দরকার নাই। এই জন্য ভি এল ডি এরা বাম দিকে বসবে না। আচ্ছা, আই কার কার বাম দিকে বসবে? আইটা ভি এক্স এই দুটার আগে বসবে। আচ্ছা, ভি তো বসবে না, তাহলে কে বাঁচলো? এক্স। এক্স কার কার বাম দিকে বসবে?
L C M.
L C M, L C M এদের আগে বসবে। আরেকটা কি থাকলো? সি। সি এর পর যেগুলো আছে বড়টার ডি এম। এই তিনটা জিনিস যদি মনে রাখতে পারিস তাহলে কিন্তু রোমান সংখ্যা শিখে যাবি। তাহলে কি কি বললাম? বাম দিকে বসা মানে হচ্ছে বিয়োগ করা, ডান দিকে বসা মানে হচ্ছে যোগ করা। কোন কোন সংখ্যা বারবার বসানো যাবে? I, x আর কি সি বারবার বসানো যাবে। আচ্ছা, বাম দিকে বসবে না কে কে? ভি, এল আর ডি বাম দিকে বসবে না। আই কার কার বাম দিকে বসবে? ভি আর এক্স এর বাম দিকে বসবে। এক্স কার কার বাম দিকে বসবে? এম। আর সিটা কার দিকে? ডিএম। এবার একটা বড় সংখ্যা বল, মোটামুটি 50-এর পর যে সংখ্যাটা আমরা রোমান সংখ্যা বের করি, এটা বলতো দেখি। 59, তার মানে কত? 5 আর 9, এটা তো। তাহলে 50 আমরা জানি, 50 কত? এল। তারপরে কত হলো? 9 I x, তাহলে 59 হয়ে গেল। হ্যালো, আরেকটা সংখ্যা বল দেখি, 50-এর পরগুলো বল, ভালো লাগবে করতে। বল যা সংখ্যা মনে আছে, দেখি না আমরা তৈরি করে।
70।
70, আচ্ছা 70, 70 হলো। তাহলে 70কে কি করবো বল? তার মানে আমরা 50 অবধি জানি, 50, তাহলে 50টা কত? এল, 60, 70 আর 90। আচ্ছা 90, 90, তাহলে 90কে কি লিখবো? হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস আমার একটু মিস্টেক হয়ে গেছে, বলা হয়নি। কোনো জিনিস পর পর বসবে তো তিনবার অবধি বসবে, চারবার বসবে না। যেমন আমরা 1 2 3 এরকম দেখেছি, কিন্তু যেই 4 বসাই তখন কি করি? 5 থেকে কমিয়ে দিই। আচ্ছা মনে কর যদি আমরা ভাবি যে এল নিলাম আর 4টা এক্স নিয়ে নিলাম, তাহলে হবে না, এক্স তো তিনবার বসাতে পারবো। তাহলে 100 থেকে বিয়োগ করে দিই, এক্স সি, এটা কত? 100, আর এটা কত? 10, তাহলে কত হলো? 90 হয়ে গেল। আচ্ছা যদি 89 হয়, কত বললাম? 89, এই তো। তাহলে 89 মানে কি? 80 যোগ 9, তাহলে আগে 80 লিখবো, তাহলে 80টা কি লিখবো? এল। হ্যালো হ্যালো, এবার যদি 90 হয়ে যায়, যদি 90 হয় তাহলে এক্স সি। দেখ এইটার এটার মধ্যে কত ডিফারেন্স হয়ে গেল, এটা 89 90, এটা 89 না, আর এটা 90। তার মানে যেমন আমরা আরেকটা জিনিস যারা শিখেছি টেলিমার্ক, টেলিমার্ক কিরকম করি? 1 ঠিক আছে, 2 ঠিক আছে, 3 ঠিক আছে, 4 ঠিক আছে, 5।
তাই না? আমরা যদি ছোট থেকে রোমান সংখ্যাটা যদি প্রথম থেকে শুরু করি, 1 ঠিক আছে, 2 ঠিক আছে, 3 ঠিক আছে, 4 আর এখানে দিতে পারছি না, দিতে পারছি কি? দিতে পারছি না। তখন 4টা কি হয়ে যাচ্ছে? 5-এর সাহায্য নিতে হচ্ছে, 5 তার থেকে 1 বিয়োগ। তা আমরা এল থেকে মানে 50 থেকে শুরু করে কত দূর অবধি যেতে পারছি? 80 অবধি যেতে পারছি, তাই না? তাহলে 80 অবধি কি করে যেতে পারছি? এল 50, 60, 70, 80 হয়ে গেল। এবার যদি 81 লাগে তাহলে 1 দিব। এখান থেকে আমরা কত দূর অবধি যেতে পারবো? 89 পর্যন্ত, 9 পর্যন্ত যেতে পারবো। আর যেই 100 হয়ে যাবে তখন সি ঢুকে যাবে, সরি 89। তাহলে ফাইনালি লাস্ট রিপিট। এবারে একটা সংখ্যা বল যে কোনো, আর এটা লাস্ট বল দেখি। এবার উত্তরটা তোদের দিক থেকে আসা চাই, বল কত বল, একটা রাশি বল যে কোনো। 85, 65, 65। তাহলে 65কে লিখবো কিভাবে? 60 5। তাহলে আগে 60-এ আসি,
L
L X.